যশোরে এক নবজাতকের মৃত্যু হয়েছে। বুধবার যশোর আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ হাসপাতালে ঘটনাটি ঘটেছে। নিহত শিশুর স্বজনরা জানান, প্রসব বেদনা উঠলে আজ সকাল ৭টার দিকে শহরের নীলগঞ্জ এলাকার আব্দুল গফফারের স্ত্রী লামিয়াকে আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। মেডিকেল চেকআপে তখন শিশু ও তার মাকে স্বাভাবিক চিহ্নিত করে ব্যবস্থাপত্রও দেওয়া হয়। কিন্তু দুপুরের দিকে সেবিকারা চিকিৎসকদের না জানিয়েই শিশুটিকে ভূমিষ্ঠ করার চেষ্টা করেন। এ সময় পরিস্থিতি জটিল হলেও হাসপাতাল কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নেননি বলে অভিযোগ স্বজনদের।
আমার ওয়াইফ, আমার নাম হচ্ছে আব্দুল গফফার। সকালবেলা নিয়ে আসছিলাম, এখানে বেদনা ছিল, তারা বললো নর্মাল ডেলিভারি হবে। এখন নর্মাল ডেলিভারি হবে, তারা নিয়ে গেল, নিয়ে যে এটা কেন সেটা কেন, আর তারা আগে পরে আনলি, এটা কেন সেটা কেন, এটা সুতো দিলেও তারা 500 টাকা দিল, করে টোরে নিয়ে গেল। নিয়ে এটা আমি সবই কিনে দিলাম। নিয়ে যেয়ে তারা শিলা পোদ্দার তত্ত্বাবধানে ছিল, তাই ডাক্তার দেখাচ্ছিলাম। সে টোটাল ছিলই না এবং এ বিষয়ে সে জানেও না। ওই ঝাড়ু ডাক্তার ছিল, এরাই মোটামুটি এরাই এগুলো করে মূলত এটা বলা যায় হচ্ছে আপনার মানে অবহেলায়, কিন্তু অবহেলার কারণে ক্ষতি হয়ে গেছে, আমার বাচ্চাটা মারা গেল 8 দিন হসপিটালে।
শিশু ও রোগীর পরিস্থিতি খারাপ, সেবিকারা এমন কোনো তথ্য দেয়নি চিকিৎসকদের, যে কারণেই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটেছে বলে দাবি চিকিৎসকদের।
হয়েছে 1 কেজি 400 গ্রাম, মানে প্রিম্যাচিওর বেবি যেটা আমরা বলি ওইটা, সেটা হয়েছে আর কি। এই জন্য বাচ্চা তো পুষ্ট হয়নি, কিন্তু ডেলিভারি সময় লাগেনি, হওয়ার সাথে সাথেই আসার সাথে সাথেই ডেলিভারি হয়ে গেছে। স্যার আমার ডাক্তার শিলা ডাক্তার রীতা দাস দেখে এসছে পেশেন্ট।
হ্যাঁ।
চাপ দিয়ে এটা তো পেশেন্টরা বলতেছে, কিন্তু এটা তো আসলে ঘটনা না।
হ্যাঁ।
রুগীর তো যখন ডেলিভারি হয় না তখন তো যেরকম পদ্ধতি অবলম্বন, কারো বসাই করে কারো দাঁড়ায় করে, এটা করে ওরা ডেলিভারির সাথে সাথেই হয়ে গেছে। এমন তো না যে দীর্ঘ সময় ধরে তাদের ডেলিভারি হয়েছে, আধা ঘন্টার মধ্যেই ডেলিভারি হয়ে গেছে। এবং মা যখন আসছিল তখন একদম ফুল ডাইলেট নিয়েই এখানে আসছে।
ওদের বয়সে আর কান্দাও ছিল না, বুঝলেন?
ডেস্ক রিপোর্ট, samajerkatha।